সরকার, হিন্দু বিরোধী সরকার।
আবারও BJP বিধায়কদের হট্টগোলে উত্তাল হল বিধানসভার অধিবেশন। ওয়াকআউট করলেন BJP বিধায়করা।
হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার,
ওয়েলে নেমে কাগজ ছিঁড়ে বিক্ষোভ দেখান শুভেন্দু।
মুসলিম লীগের সরকার, হিন্দু বিরোধী সরকার।
এরপরই তিরিশ দিনের জন্য চার BJP বিধায়ককে সাসপেন্ড করেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। সাসপেন্ডেড চার বিধায়ক হলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, আসানসোল দক্ষিণের BJP বিধায়ক অগ্নিমিত্রা পল, গোঘাটের BJP বিধায়ক বিশ্বনাথ কারক এবং চাকদার BJP বিধায়ক বঙ্কিম ঘোষ। তিরিশ দিনের জন্য সাসপেন্ড করা হয়েছে এই চার বিধায়ককে।
আমরা যখন বিক্ষোভ বাইরে করছি তখন আগে থেকে সাজানো প্লট অনুযায়ী বিরোধী দলনেতাকে টার্গেট করে অন্যান্য বিজেপির যারা সোচ্চার এমএলএ থাকেন তাদের টার্গেট করে বিধানসভায় উপস্থিত না থাকা সত্ত্বেও বিশ্বনাথ কারককে সাসপেন্ড করেন। আর যিনি মুভার আসন থেকে প্রতিবাদ করছিলেন, আমি ওয়েলে নেমেছি, কিন্তু বঙ্কিম ঘোষ বা অগ্নিমিত্রা পাল ওয়েলে নামেনি, তাদেরকেও সাসপেন্ড করা হয়েছে।
এবং Suvendu Adhikari তিনি ওয়েলে নেমে স্পিকারের দিকে ধেয়ে যান এবং অ্যাসেম্বলির যে বিজনেসের পেপার রয়েছে সেশনে সেই পেপার ছিঁড়ে ছুঁড়ে মারতে যান এবং স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেতাকে বলেন বিহেভ your self. এবং তারপরেই কিন্তু শাসক দলের তরফে এই প্রস্তাব আনা হয় যে স্পিকারের কাছে তারা আর্জি জানায় শাসক দলের চিফ হুইপ নির্মল ঘোষ, যাতে বিরোধী দলনেতা সহ BJP বিধায়কদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হয়।
যেভাবে আমাদের সরকারি কাগজগুলো যেগুলো আমাদের ওদের সরবরাহ করা হয়েছিল সেগুলো ছিঁড়ে আমার চেয়ারের দিকে ছুঁড়ে ছুঁড়ে মেরেছেন। এই আচরণটা সত্যি এর মানে অত্যন্ত নিন্দনীয়। সেই মর্মে আজকে একটা মোশন এনেছেন আমাদের শ্রী নির্মল ঘোষ, এবং নির্মল ঘোষের বক্তব্য হচ্ছে ওদের এই আচরণের জন্য ওদের তিরিশ দিন, আগামী তিরিশ দিন বা সেশন শেষ হওয়া পর্যন্ত সাসপেন্ড করা হোক। সেটা আমরা ভোটে দিয়েছিলাম এবং আমাদের যারা উপস্থিত ছিলেন সদস্যরা সবাই এটাতে সম্মতি জানিয়েছেন বলে।
ছিলেন না না ছিলেন আমি বলতে পারবো না, ব্যাপারটা আমি দেখিনি। বিশ্বনাথ কাক প্রথম থেকেই ছিলেন কিন্তু হাউসে।
শুধু এই অধিবেশন নয়, আগামী অধিবেশনেও সাসপেন্ড থাকবেন এই চার BJP বিধায়ক। এই নিয়ে গত সাড়ে তিন বছরে চারবার বিধানসভা থেকে সাসপেন্ড হলেন শুভেন্দু। কিন্তু এই বিক্ষোভের সূত্রপাত কিভাবে? রাজ্যে একাধিক জায়গায় সরস্বতী পুজোয় বাধা নিয়ে মুলতুবি প্রস্তাব প্রস্তাব আনেন আসানসোল দক্ষিণের BJP বিধায়ক অগ্নিমিত্রা পাল সহ অন্যান্য BJP বিধায়করা। এই প্রস্তাব পড়তে দেওয়া হয়, কিন্তু আলোচনায় অনুমতি দেননি বিধানসভার অধ্যক্ষ। এরপরই প্রতিবাদে ওয়েলে নেমে বিক্ষোভ দেখান বিরোধী দলনেতা Suvendu Adhikari. এরপর শুভেন্দুর নেতৃত্বে ওয়াক আউট করে বিধানসভা থেকে বেরিয়ে আসেন BJP বিধায়করা।
কে আমরা ভারতীয় জনতা পার্টির সমস্ত মহিলা বিধায়করা আমরা একটি অ্যাডজর্নমেন্ট মোশন এনেছিলাম যে আজকে সারা পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি সরস্বতী পূজা করতে দেওয়া হচ্ছে না। তাই আমরা আজকে এই অ্যাডজর্নমেন্ট মোশন এনে মাননীয় অধ্যক্ষ মহোদয়ের কাছে এই বিষয়টা নিয়ে ডিসকাশন চেয়েছি, কিন্তু উনি বললেন যে এই ডিসকাশন আজকে হবে না।
শুভেন্দু যেটা করলো বা তার লোকেরা যেটা করলো, সেটা স্পিকারের চেয়ারের দিকে ছুটে গিয়ে, মানে হেঁটে গিয়ে ওই কাগজগুলো ছুঁড়ে দিলেন ওনার দিকে, অত্যন্ত অসম্মানজনক। স্পিকার এই সিদ্ধান্ত নিয়েছেন, আমার মনে হয় যথাযথ সিদ্ধান্ত নিয়েছেন।
রাজ্য বাজেট অধিবেশন চলাকালীন এদিনের বিক্ষোভের পর চলতি অধিবেশনের শেষ পর্যন্ত যে এর রেশ থাকবে সেই ইঙ্গিতই মিলছে শুভেন্দুর বক্তব্যে। রণজয় মুখোপাধ্যায় ও দেবারতী ঘোষের রিপোর্ট, NKTV Bangla.